আসসালামু আলাইকুম, Next Bangla TV চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমে জানাচ্ছি সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আশুলিয়ায় বিস্ফোরণে দগ্ধ আরও একজনের মৃত্যু। সাভারের আশুলিয়ায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় সুমন মিয়া নামে দগ্ধ আরও একজনের মৃত্যু হয়েছে। আজ রোববার ষোলোই ফেব্রুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিট নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে মারা যান তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান। তিনি জানান, গতকাল সাভার থেকে শিশু ও নারীসহ এগারো জনকে দগ্ধ অবস্থায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে আনা হয়েছিল। এদের মধ্যে সুমন মিয়া নামে আরও একজন আইসিইউতে মারা গেছেন। তার শরীরে নিরানব্বই শতাংশ দগ্ধ হয়েছিল। এর আগে ভোরে শিউলি আক্তার নামে আরও একজন মারা যায়। তার শরীরের পঁচানব্বই শতাংশ দগ্ধ হয়েছিল। এখনও ছয়জন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। তাদের মধ্যে শারমিনের বিয়াল্লিশ শতাংশ দগ্ধ, সোলায়েদের সাতাশ শতাংশ দগ্ধ, মনির হোসেনের বিশ শতাংশ দগ্ধ, মাহাদির দশ শতাংশ দগ্ধ, ছাকিনের চৌদ্দ শতাংশ, সোহেলের দশ শতাংশ, সুরাইয়ার নয় শতাংশ, সূর্য বানুর সাত শতাংশ ও জহুরা বেগমের শরীরের পাঁচ শতাংশ দগ্ধ রয়েছে। নিহত শিউলি আক্তারের দেবর মোহাম্মদ জনি জানান, তার ভাবি তার দুই ছেলে মাহাদি ও শাকিনের মাদ্রাসা বন্ধ থাকায় সাভারে ভাইয়ের বাসায় শবে বরাতের নামাজ পড়ার উদ্দেশ্যে বেড়াতে গিয়েছিল। এ ঘটনায় শিউলির দুই ছেলেসহ শিউলির বড় ভাই সোহেল এবং ছোট সুমন ও দগ্ধ হয়েছে। পরিবারের সবার অবস্থাই খারাপ। উল্লেখ্য, শনিবার সাভারের আশুলিয়া এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে রাতে দগ্ধদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে আনা হয়। দগ্ধরা হলেন সূর্য বানু, জহুরা বেগম, মোহাম্মদ মনির হোসেন, সোহেল, সুমন মিয়া, শিউলি আক্তার, শারমিন, ছামিন মাহমুদ, মাহাদি, সোয়ায়েদ ও সুরাইয়া।